সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদেরকে যে গাছগুলো দেখাইতেছি এটা মূলত হচ্ছে ইউকালেক্টর গাছ, ইউকালেক্টর গাছ। এই ইউকালেক্টর গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে এই রকম বিগ সাইজের মোটা, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। আর আমাদের এই গাছের গ্রোথ দেখেন, গ্রোথ কত সুন্দর এবং হাইট কিন্তু অনেক হাইট, 6 ফিট, 7 ফিট, 5 ফিট, যার 8 ফিট আছে, যার যেরকম হাইট দরকার, গ্রোথ দরকার, সেরকম আমরা গাছ ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ। এই ধরনের বিগ সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করুন, এখনই অর্ডার করুন। কারণ আমাদের নিজস্ব নার্সারি, নিজস্ব বাগান, এই আতিফা নার্সারি উত্তরবঙ্গের সে বিখ্যাত নার্সারি। এটা হচ্ছে মূলত ইউকালেক্টর গাছ কাঠের জন্য বিখ্যাত এবং কাঠের জন্য যদি দরকার হয়ে থাকে আর দেরি না করে এখনই ফোন করুন। কারণ আমরা বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সম্মানিত দর্শক, আপনারা এটা হচ্ছে অরিজিনাল। এই ইউক্যালিপটাসের মধ্যে দুই প্রকার আছে, একটা হচ্ছে অরিজিনাল সাদা ইউক্যালিপটাস আর একটা হচ্ছে লাল, ডুপ্লিকেট লাল ইউক্যালিপটাস। আমাদের মূলত এটা হচ্ছে অরিজিনাল সাদা ইউক্যালিপটাস গাছ। যদি প্রয়োজন হয় আপনারা এগুলো পুকুর পাড়ে লাগাতে পারবেন, বাণিজ্যিকভাবে আপনারা রোপণ করতে পারবেন, যে 5 বছর পরে 6 বছর পরে কিন্তু এগুলো বিক্রি উপযুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে সেই গাছ, সরাসরি শুধু লম্বা হবে, কোনো ডালপালা তেমন হবে না, শুধু লম্বাই হবে আর লম্বাই হবে। কাঠের জন্য বিখ্যাত, বাংলাদেশের মধ্যে বর্তমানে 1 নম্বর পজিশন আছে এই কাঠের জন্য হচ্ছে ইউক্যালিপটাস। প্লাস এই গাছটা 5 থেকে 6 বছরের মধ্যে বিক্রি উপযুক্ত হয়ে যায়, ভালো প্রফিট পাবেন, ভালো দাম পাবেন। আপনারা যদি বাণিজ্যিকভাবে রোপণ করতে চান, লাগাতে চান, তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করুন আতিফা নার্সারিতে।